কম খরচে উমরায় কিভাবে যাওয়া যায়? আমরা এখন যেই সিচুয়েশনে আছি, যেই মৌসুমে আছি, আমরা যেটাকে কম খরচ হিসেব বলে জানতাম 1 লাখ টাকায়, 1 লাখ 10-20 হাজার টাকায়, আমার মনে হচ্ছে যে এই সময়ে এগুলা আর সম্ভব না। কারণ হচ্ছে বিমান ভাড়া অনেক বেড়ে গেছে, ওখানে অনেক নিম্নমানের হোটেল যেগুলো কম ভাড়ায় পাওয়া যেত সেগুলো বন্ধ হয়ে গেছে, এবং সৌদি গভর্নমেন্ট চাচ্ছে যে তাদের অনুমোদিত হোটেল ছাড়া অন্য কোনো হোটেলে যেন যাত্রী উঠতে না পারে, সেইভাবে তারা আইনও বাস্তবায়ন করেছে। সেহেতু হোটেলের খরচও বেড়ে গেছে, ভিসার খরচও বেড়ে গেছে। সার্বিকভাবে আমার মনে হচ্ছে না যে উমরা খরচ আর কমবে। তাহলে কত খরচে গেলে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড প্যাকেজ হইতে পারে? এখন আমরা দাঁড়িয়ে আছি নভেম্বর মাস 2025 সালে। আমরা গত বছর একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ যদি 1.5 লাখ টাকায় সাজিয়েছি, ওইটা বর্তমানে 1,80,000-এর নিচে কোনোভাবেই সম্ভব না। তাহলে মার্কেটে যে 1.5 লাখ টাকার প্যাকেজ আছে সেগুলো কি? মার্কেটে এখন যেগুলো 1.5 লাখ টাকার, 1,60,000 টাকার প্যাকেজগুলো আছে, সেগুলো ক্ষেত্র বিশেষ ট্রানজিট ফ্লাইট দিয়ে করতে হচ্ছে, ক্ষেত্র বিশেষ হোটেলগুলো দূরে নিতে হচ্ছে, কারণ প্যাকেজের যে রেট সেই অনুযায়ী যেই মানটা সে পাওয়ার উপযুক্ত সেটা ধরে রাখতে গিয়ে তাদেরকে এই কাজগুলো করতে হচ্ছে। অনেক সময় আপনারা এজেন্সিকে ভুল বুঝে থাকেন যে তারা আমাদেরকে যে টাকা নিয়েছে সেই মানটা দেয় নাই। এই ক্ষেত্রে কখনো কখনো এজেন্সি দোষী আছে যে কারো কারো মধ্যে অতিরিক্ত লোভ কাজ করে, সে চিন্তা করে বেশি টাকা বাঁচাবো, অনেক দূরে নিম্নমানের হোটেলে নিম্নমানের বিমানে নিয়ে যাব আসবো, সেটা দিয়ে আমি অনেক বেশি প্রফিট করব। কিন্তু এটা আসলে বড় এজেন্সি, ভালো এজেন্সিগুলো কখনোই করে না। গুটি কয়েক মুয়াল্লিম সাহেব আছেন যারা এই বিজনেসটা দেখা গেছে যে এইটার উপরই তারা নির্ভরশীল এবং তারা অনেক কষ্ট করে হাজি জোগাড় করে অনেক সময় এই ধরনের দূষিত ইন্টেনশন নিয়ে কাজ করে, কিন্তু সংখ্যাটা খুব বেশি না। আবার আমাদেরও কিছু ভুল আছে যাত্রী হিসেবে। আমরা ভুলটা যেটা করি যে আমি কত টাকার প্যাকেজে যাচ্ছি, বর্তমান বাজার দর অনুযায়ী সেই মানটা দিতে পারবে কিনা, এইটা আমাদের ধারণা না থাকায় আমাদের এক্সপেকটেশন লেভেলটা বেশি থাকে, যার কারণে আমরা ওখানে গিয়ে আশাহত হই। সৌদি আরবে এমনিতেই থাকার জায়গার, বিশেষ করে হোটেলের জিনিসগুলো অনেক ব্যয়বহুল, বিমান ভাড়াও ব্যয়বহুল এবং বর্তমানে ভিসার জটিলতাও আছে। এখন আপনি যদি ধরেন এখন নভেম্বর 2025 সালে আপনি 1,60,000 টাকার একটা প্যাকেজে গেলে একটা মোটামুটি মানের প্যাকেজ আপনি পাবেন, এটার অনেক ভালো বলার সুযোগ নাই। এখন কেউ যদি আপনাকে বলে আমি 1,40,000-এ নিয়ে যাব, হতে পারে সে নিতে পারে, সে একেবারে বাজেট ক্যারিয়ার সিলেক্ট করবে, এয়ার আরাবিয়া, জাজিরা, সালাম এই টাইপের এয়ারলাইন্স সে চুজ করবে, সে হয়তো অনেক দূরের নিম্নমানের একটা বাসাবাড়ি সেট করবে। এখন যে 1,60,000 দিয়ে গেল, যে 1,40,000 দিয়ে গেল, তার মানের মধ্যে তো অবশ্যই পার্থক্য হবে।
এখন আপনি 1,40,000-এ গিয়ে 1,60,000-80-র মান আপনি আশা করতেছেন, আপনি দিয়েছেন কম, আশা করতেছেন বেশি, তখন কিন্তু স্বাভাবিকভাবেই আপনি আপনার এক্সপেকটেশন অনুযায়ী না পেয়ে আপনি অসন্তুষ্ট হবেন। কিন্তু এখানে দোষ তো আপনারও আছে, কারণ আপনি মার্কেট যে দর, বাজার যে দর, বর্তমান মার্কেটের যে ডিমান্ড, সেইটা আপনি জানেন না, আপনার ধারণা নাই। আপনি শুনেছেন আপনার আত্মীয় 1 লাখ টাকায় গিয়েছে, 1 লাখ 10-20 হাজারে গিয়েছে, আপনি তো আরেকটু বেশি দিলেন, তাহলে আপনি কেন কম পাচ্ছেন? আসলে ওনারা যেই সময় গেছে ওই সময় রেট ওইরকম ছিল, ওই সময়ের বাজেট ওইরকম ছিল, এখন নাই। আমরা যেমন 2019 সালে যখন গিয়েছি তখন 75,000 টাকায় উমরা করা যাচ্ছিল। যখন করোনা শুরু হয়ে গেল সেম জিনিস 1 লাখ 20-30-এ পৌঁছে গেল। যখন এই বর্তমান সময় আমরা এখন যেখানে আছি, বিভিন্ন জটিলতার কারণে, বিমান ভাড়ার বৃদ্ধির কারণে, হোটেলের জটিলতার কারণে, ভিসার জটিলতার কারণে এখন 1.5 লাখ টাকার প্যাকেজটাও মনে হয় একটা হালকা প্যাকেজ, সাধারণ প্যাকেজ, এটা দিয়ে ভালো জায়গায় থাকা রাখা সম্ভব না, এইরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। এটা যে কিছুদিন পর 2 লাখ টাকা ছাড়াবে না এর কোনো গ্যারান্টি নেই, এবং আমরা অবাক হব না, কারণ এইভাবেই ধীরে ধীরে দিন দিন সবকিছু বেড়ে যাচ্ছে। এখন এই যে মার্কেটের যে পরিবর্তনটা হচ্ছে, আপনার যদি সেটা ধারণায় না থাকে তাহলে পিছনে কে কততে গিয়েছে, আপনি কততে গিয়েছেন, এগুলো কম্পেয়ার করে আপনি ভাবতেছেন যে আমি বুঝি ঠকে গেলাম, আমি বুঝি ভালো জিনিস পাচ্ছি না। আসলে আপনি মার্কেটের বর্তমান অবস্থা না জানার কারণে আপনার মধ্যে এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে। কিছু এজেন্সি, কিছু মুয়াল্লিম, তারা যে একেবারে মানুষকে অতিরিক্ত লোভের কারণে ঠকায় না, এটা আমি অস্বীকার করব না। এই ধরনের বিষয় আছে বিধায় আজকে এজেন্সিগুলোর আমাদের অনেক বদনাম, আমাদেরকে অনেক বিরূপ মন্তব্য শুনতে হয়। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা অ্যাকচুয়াল রিয়াল সার্ভিস দিয়ে থাকে তাদের সাথে আপনি আলাপ করে আপনার বাজেটের সাথে আপনি কেমন মান পাবেন এটা বুঝে নেওয়া জরুরি। আপনি আমি এগুলো বুঝতে চাই না বিধায় অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে আমি কি, সে কি আমাকে ঠকাচ্ছে বা সে কি। যেমন আমি এখনই বললাম যে এই যে ডিসেম্বর জানুয়ারিতে সামনে প্যাকেজ হবে, এখন হচ্ছে 1,80,000 টাকায় একটা মিনিমাম স্ট্যান্ডার্ড প্যাকেজ করতে লাগবে 1,80,000 টাকা, যেখানে আপনি মদিনায় মার্কাজিয়ায় হোটেল দিতে পারবেন, আপনি মক্কায় 300-400 মিটারের মধ্যে রাখতে পারবেন মোটামুটি একটা 3 স্টার মানের হোটেলে। এখন আপনার বাজেট 1.5 লাখ, 30,000 টাকা ডিফারেন্স, তখন এই গ্যাপটা কিভাবে ফিল আপ করা হয়? তখন আপনার হোটেলটা করা লাগে বেলাল মসজিদের ওখানে কুবা রোডে, অথবা আপনার তখন মক্কার হোটেলটা হয়ে যায় 700-800 মিটার দূরে একটু নর্মাল হোটেলে। কিন্তু আপনি ভাবতেছেন যে আমি তো এটা দিয়ে আরো বেটার পাইতাম, আসলে আপনার মার্কেট রেট সম্পর্কে ধারণা না থাকায় আপনি ভাবতেছেন। বাস্তবতা হচ্ছে যে এখনকার খরচগুলো আগের তুলনায় অনেক বেশি। আগে কে কততে গিয়েছে, বর্তমানে কত, এটা কম্পেয়ার করাটা ঠিক হবে না, এটা বরং আমাদের অজ্ঞতার বহির্প্রকাশ হবে। এজন্য আপনার যদি মনে হয় যে আমি আরো বেটার প্লেসে থাকতে চাই, আরো কাছাকাছি দূরত্বে থাকতে চাই, আপনি তখন এজেন্সির কাছ থেকে জেনে নেবেন যে আমি আরো কত টাকা বেশি দিলে আমি আমার অসুস্থ আম্মাকে নিয়ে, বাবা মাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে আমি আরো কাছে, আরো বেটার হোটেলে থাকতে পারবো।
এটা আপনি জেনে নেবেন। আপনি যদি না জেনে নেন তখন কিন্তু বোঝা যাবে না। রিসেন্টলি আমার এক ঘনিষ্ঠ বড় ভাইয়ের ফ্যামিলির জন্য ফুল প্যাকেজ আমরা কাস্টমাইজ রেডি করে দিলাম। তো তার হোটেলটা আমরা মদিনায় যেটা করেছি প্রায় 650 রিয়াল পার নাইট ভাড়া, 650 রিয়াল। এখন তাকে প্রাইভেট সার্ভিস দেওয়া হচ্ছে, ট্রান্সপোর্ট দেওয়া হচ্ছে, দামি হোটেল দেওয়া হচ্ছে এবং ডিরেক্ট ফ্লাইটে যাচ্ছে। সে তার প্রায় 1,70,000-80-র মতো পড়ে যাচ্ছে এভারেজে জনপ্রতি। তার একটা প্রশ্ন জাগলো যে আচ্ছা, আমি এত কিছু চিপে করার জন্য চেষ্টা করলাম, কিন্তু আমার তো খরচ বেশি হয়ে গেল, কারণটা কি? গ্রুপে তো এত যায় না। এখন দেখেন, যেই হোটেলটা ওনার জন্য মদিনায় 650 রিয়ালের হোটেল আমরা করেছি, আমরা কিন্তু গ্রুপের জন্য হইলে আমরা অনেক দূরের একটা হোটেল করতাম, যেখান থেকে তার 15 থেকে 20 মিনিট মিনিমাম তার হেঁটে আসা লাগতো এবং তার আমরা ওইগুলো ভাড়া করতাম হয়তো 250-300 রিয়ালের মধ্যে। তো তার জন্য করেছি 650 রিয়ালের মধ্যে, উনি হোটেল থেকে বের হইলেই উনি মসজিদে চলে আসবে। এই যে ওনার যে টাকা অনুযায়ী যে সার্ভিস, উনি গেলে তখন উনি এটা ভোগ করলে উনি বুঝতে পারবে যে আমাকে কত কাছে রাখছে এবং আমি টাকার যে ভ্যালু এটা আমি ঠিকভাবে পেয়েছি কিনা। কিন্তু যখন গ্রুপে যাবেন তখন তো বাজেটের সীমাবদ্ধতা আছে, সবাই চায় কমে যাইতে, তখন তো চাইলেই তাকে ভিআইপি হোটেলে রাখা যায় না। তখন কি করা লাগে? তখন সবার সাথে ঘরে যেটা সম্ভব সেটাই রাখা হয়। কেউ যদি বলে যে আমি অতিরিক্ত টাকা বিয়ার করতে চাই, আমার সক্ষমতা আছে কিন্তু আমি ভালো থাকতে চাই, তখন কিন্তু তাকে ওইটা কাস্টমাইজ করে গ্রুপের মধ্যেও তাকে আলাদা ভালো ফ্যাসিলিটিস দেওয়া যায়। কিন্তু সে এই কথাটা না বলে মনে মনে রাখলো যে কম টাকায় তো পাচ্ছি, গিয়ে বললো যে ভাই দূরে রাখলেন কেন, হোটেলের মান ভালো না কেন, আমার বিমানের মান ভালো না কেন, আমার এই সমস্যা কেন, তখন কিন্তু বললে এটা কারেকশন করার সুযোগ থাকে না, বরং এটা আপনাকে ঢাকা থেকে বাংলাদেশ থেকে বুঝে যেতে হবে। অনেকে না বুঝার কারণে এই জিনিসগুলো হয়ে থাকে। আশা করি কিছুটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। আপনারা যদি গ্রুপের সাথেও যান, এর চেয়ে বেটার ফ্যাসিলিটিস হোটেলে থাকতে চান, আপনি আপনার এজেন্সির সাথে আলাপ করবেন, সে আপনাকে সাজেস্ট করবে যে এই হোটেলটা এতটুকু ভাড়া বেশি পড়বে, আপনার খরচ এতটুকু হবে। আপনি এডিশনাল ভাড়াটা অ্যাড করলেই কিন্তু আপনি থাকতে পারতেছেন। ওখানে গিয়ে অনেকে বলে আগে বলতেন টাকা বাড়াই দিতাম। হ্যাঁ, তো এই জিনিসগুলো বাংলাদেশ থেকে পরিষ্কার হয়ে যাওয়া ভালো। যারা বাজেট প্যাকেজে যান তারা অনেক সময় হোটেলের নাম জানা নিয়ে পাগল হয়ে যান। আসলে হোটেলের নাম অনেক সময় হোটেল একেবারে শেষ সময় করা হয়, বাজেট অনুযায়ী করা হয়। একজন হাজি, আমার 40 জন হাজি আছে, কোন হোটেলে রাখলে আমারও কিছু বিজনেস হবে, তাদেরকেও আমি রেখে আরামে ঘুরে নিয়ে আসতে পারবো, একজন এজেন্সি এইভাবে চিন্তা করে। হ্যাঁ, আর আপনি যখন চিন্তা করেন যে ওখানে গিয়ে আপনি বললেন যে এটা পছন্দ হয় নাই, চেঞ্জ করে ওইটা দেন, এটা ভুল সিদ্ধান্ত, তখন আর সুযোগ থাকে না, কারণ অলরেডি পেমেন্ট করে এগুলো ভাড়া নিয়ে হয়ে গেছে। এই জন্য আগে খেয়াল করতে হবে, যদি আমি বাজেট প্যাকেজে যাই তাহলে আমাকে অনেক কিছু মেনে নিতে হবে। যদি আমি সামর্থ্য থাকে, আর্থিকভাবে আমি অনেক সচ্ছল থাকে, আমি আরো বেটার ফ্যাসিলিটিস চাই, বাংলাদেশ থেকে এটা ক্লিয়ার হয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম।